আমরা এসেছি খোঁচাবাড়ি হাট, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা। হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য, যারা দেশ বিদেশ থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, যারা দেশ থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যদি এরকম দেখে গরু পছন্দ হয় অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভাইয়া কী দাম বলতেছে জোড়াটা? 20। কত হলে ছাড়ে দিবেন? 25, 26। 5 হাজার টাকা ঝগড়া। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি আপনাদের এরকম ধরনের গরু পছন্দ হয় অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভাই আসসালামু আলাইকুম, কী দাম বলতেছে ভাই এটা? 55, 53। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। যদি কেনার জন্য উৎসুক থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। কী দাম কত দাদা এখান?
52 কয় আছে বা।
52। কত হলে ছেড়ে দিবেন? 60। যদি হ্যাঁ হ্যাঁ কি দাম কত কাকু?
44, 45,
44, 45। কত হলে ছেড়ে দিবেন?
47, 48 হলে ছাড়ে দেব।
তোমারটা কী দাম কত ভাইয়া? হ্যাঁ 50 কত যায় নাকি না চাচ্ছেন? কত হলে ছেড়ে দিবেন? 42, 43। কাকু তোমারটা কত কত থাকে? 60। প্রিয় দর্শক দেখেন সাইওয়াল গরু আপনাদের দেখাইলাম। যদি আপনাদের এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। কাকু কী দাম কত এখান?
এখন দাম 70, 70 ভাঙিবা কত, 70 কত,
হ্যাঁ দাম কত বলতেছে দর্শক?
70 ভাঙিবা কত,
70 ভাঙবা আছে। প্রিয় দর্শক দেখেন 70 ভাঙতে বলতেছে। কত হলে ছাড়ে দিবেন?
ধরো 75 বা 73।
75, 73 হলে ছাড় দিবেন। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি আপনাদের এরকম ধরনের গরু চলে অবশ্যই যোগাযোগ করবেন। ভাইয়া কী দাম বলতেছে এটা?
দাম কত? 42 ভাই, 45 ভাঙে।
45 ভাঙবা আছে। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু, যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি আপনাদের এরকম ধরনের গরু চলে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। কী দাম কত এখান জোড়াটা কাকু?
জোড়া 1,45,000 বলছে, 1,45,000।
1,45,000। সাইওয়াল।
সাইওয়াল।
প্রিয় দর্শক যদি আপনাদের ভালো লাগে অবশ্যই। কত হলে ছাড় দেবেন কাকু?
50।
50। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি এরকম ধরনের গরু চলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও।
মহাজন, কি দাম কত জোড়াটা? 150। কত হলে ছাড়ে দিবেন?
100 ছেড়ে দিব।
হ্যাঁ? ও পাগল। কত হলে ছাড়ে দিবেন ভাই? বলা যায় না। প্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করুন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। সাহিওয়াল গরু আপনাদের দাম ধরে শোনাইলাম। যদি এরকম ধরনের সাহিওয়াল গরু কিনে চান অবশ্যই আপনারা যোগাযোগ করুন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। কি দাম কত দাদা এটা?
দাম কম কওয়া যাবে রে।
কত?
66, 67।
66, 67। প্রিয় দর্শক, যদি আপনাদের এরকম ধরনের গরু চলে অবশ্যই আপনারা যোগাযোগ করুন। ভাইয়া, কি দাম বলতেছে এটা?
দাম বলতেছে 55, 56।
কত হলে ছাড়ে দিবেন?
60 হলে দিয়ে দিব।
60 হলে দিয়ে দিবেন। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি আপনাদের এরকম ধরনের গরু চলে অবশ্যই যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। কি দাম কত দাদা জোড়াটা?
জোড়ার দাম কয় 85।
85। কত হলে ছাড়ে দিবেন?
90 হলে ছাড়ি দেবো।
90। সাহিওয়াল বাচ্চা নাকি?
জি, দুটা সাহিওয়াল।
সাহিওয়াল বাচ্চা। যদি এরকম ধরনের গরু চলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই যোগাযোগ করুন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। দাদা, কী দাম পাওয়া যায় এটা?
হ্যাঁ?
কী দাম বলতেছে?
47, 48।
47, 48। কত হলে ছাড়ে দিবেন? 50। প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোক্তা থাকেন অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর বাচ্চা আপনাদের দেখাইলাম। যদি আপনাদের এরকম ধরনের গরু চলে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। কি দাম কত দাদা এটা? 67। কত হলে ছেড়ে দিবেন?
এই 58 হলে দিয়ে দিব।
57, 58 হলে দিয়ে দিবেন। প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি এরকম ধরনের গরু চলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।
মিলা খিলে আনছি এই আর কি, এর চেয়ে বড় কিছু।
কি দাম কত দাদা এটা? কি দাম কত?
45।
হ্যাঁ?
45।
45। প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি এরকম ধরনের গরু চলে অবশ্যই আপনার লাইক, কমেন্ট, শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম, দাম দরে শুনাইলাম। যদি ভালো লাগে অবশ্যই। ভাইয়া, এটা কি দাম বলতেছে এটা?
42, 43।
42, 43। কত হলে ছাড়ে দেবেন?
45 হলে ছাড়ে দেবো।
45। তোমারটা কি দাম কত দাদা?
40।
সুপ্রিয় দর্শক, এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও।